উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, যারা প্রশিক্ষণ নিতে ইচ্ছুক তারা চলে আসেন আমাদের উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। একটি নির্ভরযোগ্য প্রতীক, একটি আস্থার প্রতীক, একটি বেকারত্ব নিরসনের প্রতীক। আমি বারবার বলবো, আপনারা বন্ধুরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন আর ঘোরাফেরা করবেন না, চলে আসুন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, একটি দক্ষ চালক তৈরির কারিগর। আমাদের প্রতিষ্ঠানে কি আপনাদের ক্লাসে কোনো সমস্যা হয়েছে কখনো? আমাদের প্রশিক্ষণ সবাই বললেন আপনাদেরকে, আমাদের এই প্রশিক্ষণে আপনাদের কি কোনো আপত্তি কোনো কিছু আছে? উৎস উৎস পিয়াস, তোমরা কি ঠিক মতন শিখতে পারছো? আমরা কি তোমাদের কি ঠিক মতন ফিডব্যাক দিতে পারতেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তোমার দিতে পারছি রাকিব? আপনি কি পাচ্ছেন মুস্তাফিজ ভাই?
না পাইলে চাই নিতাম।
মাহির? যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পারেন আমাদের যে নিজস্ব স্টুডেন্ট আছে, এটা সবাই আমাদের ছাত্র। এটা আমরা প্রাউড ফিল করি যে এরকম বেশ কিছু ছাত্র আমরা পাইছি যারা আমাদের সাথে তাল মিলিয়ে চলে এবং আমরাও তাদের সাথে সুন্দরভাবে মিলেমিশে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিতে পারছি। মনে রাখবেন, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার কোনো শিক্ষা প্রতিষ্ঠান না। উপশহর ড্রাইভিং প্রতিষ্ঠান একটা বন্ধুত্ব এবং দৃঢ় সম্পর্ক তৈরির প্রতিষ্ঠান। সকলে ভালো থাকবেন, সকলে চলে আসেন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ চড়ক, রফিক সুপার মার্কেট, নতুন উপশহর, যশোর সদর এবং স্ক্রিনে তো মোবাইল নাম্বার দেওয়াই থাকলো, আপনারা সেই মোবাইল নাম্বার থেকে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারেন। এবং আমাদের এই প্রতিষ্ঠানের নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, যেটা লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন এবং ফলো বাটন করবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যেন আমরা এরকম আরও নতুন নতুন সম্পর্ক তৈরি করতে পারি, একটা পরিবার তৈরি করতে পারি। সকলে ভালো থাকবেন, সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।